আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। আর আমরা তেমন একটা ভালো নেই, আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখতে পারতেছেন, এখানে আমি এই যে মুরগিগুলা খাদ্য রাখতাম, এখানে কোয়েল পাখির খাদ্য আছে, এই জায়গার মধ্যে আমি রাখতাম। অবশ্যই এই যে এই কাঠটা দেখতে পারতেছেন, এই কাঠটা নিচের মধ্যে দিছিলাম, কিন্তু আজকে প্রায় আমি একসাথে খাদ্যের বস্তা আনি, যখনই আনি চার পাঁচ বস্তা একসাথে আনি, আর একসাথে আনার কারণে এগুলো আমি রাখতাম খাদ্যগুলা। এখন এই যে খাদ্যের বস্তা একটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় শেষ। এখন আজকে আমি নিছি এটা, এটা ছুটাইমু, ছুটাইয়ে তারপর যে এটা থেকে খাদ্য দিমু, কিন্তু হঠাৎ করে আমি এটা ওয়াশা দিলাম, দেখা যাইতেছে এই অবস্থা। তারপর এখানে দেখেন খানা করে ফেলছে। এই যে এইগুলো আসছিল না, এই যার খাদ্য ভরে গেছে। এই যে দেখেন কতগুলো খাদ্য আমি এই গাঁথা থেকে সংগ্রহ করছি। মানে এই উন্দুরের জ্বালায় আমরা অতিষ্ঠ হয়ে গেছি। বুলেট কন, তারপর গমের ওষুধ কন, মানে সব কিছু দিয়ে ট্রাই করে দেখছি। এমনকি গ্রামের একটা নিয়ম আছে যে ফানি মেরে তারপর বন্ধ করে দিই, আমি এটাও ট্রাই করছি, কোনো কাজে কাজ হয় না। এখন এই উন্দুরকে নিয়ে আমি বড় মুসিবতের মধ্যে আছি, কেমনে কি করবো বুঝতে পারতেছি না। আপনারা সবাই দোয়া করবেন আর কমেন্টে বলে যাবেন যে ইঁদুর মারার জন্য কি করতে পারি, কারণ এটা আমার আপনাদের কাছে স্পেশালি একটা রিকোয়েস্ট থাকবে। কারণ একটা মানুষ বিপদে পড়লে তো অন্য একটা মানুষের যখন বিপদ থেকে উদ্ধার করে, হেল্প করে, তখন যে বিপদে পড়ছিল সেই বুঝে তার জন্য এই অপর মানুষটার হেল্পটা তার কাছে কতটুকু উপকারী হয়েছে। তো প্লিজ যদি আপনারা জেনে থাকেন কেউ কীভাবে উন্দুর দূর করা যায় কিংবা মারা যায়, তাহলে প্লিজ আমাদেরকে বলবেন কমেন্টে, আর আমরা যাতে এই উন্দুরের হাত থেকে রেহাই পাই। এই উন্দুরের জ্বালায় তো আমরা প্রায় শেষ, দেখতেই পারছেন এখানে এই অবস্থা। তারপর আবার এই যে গর্তগুলা করছে, বাহির সাইড আছে না, এই দেওয়ালের বাহির সাইড, বাহির সাইড প্রায় একবার নষ্ট হয়ে গেছে। কালকে বাহির সাইড কি করছিলাম, ভালো করে আইল দিয়া, তারপর হুটি দিয়া, বাঁশ দিয়া ভালো করে ঠিকঠাক করে দিয়েছিলাম। এখন যদি আজকে আবার এই অবস্থা দেখা যায়, এখন আমি ভাবতেছি মেবি এটার নিচেও সেম কাজটা করছে। এটা অবশ্যই খাদ্য না, এটা হলো আমাদের লিটার, এগুলো শুকিয়ে রাখছি, এই যে দেখতে পারতেছেন। কারণ হলো আমাদের এইদিকে তেমন একটা রোদ ওঠে না, কারণ এখন তো শীতের সময়, তাই তেমন একটা রোদ ওঠে না, তাই আমরা আগে দিয়ে এগুলো শুকিয়ে রাখছি এখানে। এখন মেবি থাকলেও থাকতে পারে ওইটার নিচে ইঁদুরের বাসা, তো এইটা নিয়ে এখন তেমন একটা করবো না, তারপরে চেক করবো, চেক করার পরে উন্দুর থাকলে পরে উন্দুর মারার চেষ্টা করবো। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা খুব শীঘ্রই এই ইঁদুরের হাত থেকে রেহাই পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।